আমরা অনেকেই যারা স্টুডেন্ট তারা অনেক অনেক Word পড়ি, আবার ভুলে যাই। এমন কি কোনো ওয়ে আছে যাতে আমরা মনে রাখতে পারি?
এই যে বাংলাদেশের সবার এই প্রবলেমটা যে Word পড়লে স্যার মনে রাখতে পারি, কি করব? যেমন দেখো, আমি যাই, বলো I go.
I go, I went,
আমি গিয়েছিলাম, I went. আর আমি গিয়েছি, জাস্ট গিয়েছি, তখন বলবো I have gone.
I have gone.
এই একটা Word দিয়ে তিনটা টেন্সে তুমি বাংলা সহ প্র্যাকটিস করবে, তাহলে তোমার Word মনে থাকে। তাহলে আমি দেখি, আমি দেখেছিলাম, I saw, আর আমি দেখেছি, I have seen.
I see, uh, saw, I have seen.
Clear?
Yeah.
অনেকে বলে গো, ওয়েন্ট, গন, ও ভুলে যাবে, মিনিং ছাড়া পড়তেছে। সি, স, সিন, আপনি ভুলে যাবেন। আপনি বুঝে বুঝে পড়েন। তাহলে আমি করি কি হবে? I do.
I do, I did,
আমি করেছিলাম দুই ঘন্টা আগে, চার দিন আগে, দশ দিন আগে, I did. আর আমি জাস্ট কিছু করেছি, তখন কি বলবেন?
I have done.
I have done. যেমন আমরা ভাত খেয়ে উঠে কি বলি? ভাত খেয়েছি বলি না ছিলাম বলি?
খেয়েছি।
তাহলে তুমি তিনটা টেন্স ক্লিয়ার হলো, তোমার তিনটা ওয়ার্ডও মনে থাকলো। তাহলে কি হবে? I have eaten rice. If you really like this book, please do order this book anyway and do subscribe my YouTube channel. Take care. Allah Hafiz. Assalamu.